নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে বানাবো আলুর চপ। আলুগুলোকে প্রথমে সেদ্ধ করে নেব। এই ছাল সহ আলু সেদ্ধ করব। চলুন আলুগুলো দেখি কেমন সেদ্ধ হয়েছে। আলুগুলো এত সুন্দর সেদ্ধ হয়েছে, সব ফেটে গিয়েছে। এই চপের মশলার জন্য আলু চপ বা সিঙ্গারা যাই বানাবেন, এই আলুর ছাল সহ সেদ্ধ করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আমি একটা ভাজা মশলা বানাবো, তার জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা, গোটা ধনে, আর এখানে গোটা জিরে আর মৌরি মেশানো আছে। আর এই বাদাম নিয়েছি মশলা দেওয়ার জন্য। প্রথমে আমি সেই শুকনো কড়াইয়ে এগুলোকে ভেজে নেব। কেমন ফুটছে দেখুন, এই যে ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো। এগুলোকে শিল নোড়াতে একটু খুব গুঁড়িয়ে নেবো। এই ভাজা মশলা শিল নোড়ায় গুঁড়ো করতে গেলে গরম অবস্থাতেই গুঁড়ো করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু গুঁড়ো হবে না। আর যদি মিক্সিতে করেন তখন ঠান্ডা করে করতে হবে। জন্য বেসনগুলোকে আমি একটু নেড়ে নেবো শুকনো কড়াই। বেসনটা আমি নেড়ে নিচ্ছি কারণ এখন বর্ষার দিন, স্যাঁতস্যাঁতে ভাব হয়ে থাকে সব ভিজে ভিজে মতো, তাই আমি একটু গরম করে নিচ্ছি। এই যে দেখছেন না কেমন দলা দলা পাকিয়ে গিয়েছে, এই যে এবার এখানে নামিয়ে নেবো। বাদামগুলোকে আমি সর্ষের তেলেই ভাজবো, তাই সর্ষের তেল দিয়ে দেবো। চপের জন্য বেসনের ব্যাটারটাকে প্রথমে বানিয়ে নেব। চপ বানানোর জন্য সবার আগে কিন্তু এটাকেই করতে হবে। এই বেসনের ব্যাটারটা করে কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে ভালো হবে। এর মধ্যে দেবো অল্প হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এতে আমি এক চুটকি মতন খাবার সোডা দেবো। এবার দেবো স্বাদ অনুযায়ী লবণ। শুকনো থাকলে সব মেখে নেবো। এবার জল দিয়ে দিয়ে মাখবো, একবারে সব জলটা দেবেন না, অল্প অল্প করে দেবেন।
এই চপের জন্য বেসন মাখাটাই কিন্তু মেন কাজ। বেসন ভালো করে না মাখলে কিন্তু chop একটুকু ফুলবে না। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। ততক্ষণ আমি মশলাগুলো বানিয়ে নেবো চপের জন্য। আর এটা যখন চপটা বানাবো তখন আগে ভালো করে ফেটিয়ে নেবো। গরম এখনো পর্যন্ত আলুগুলো এত গরম ছাড়ানো যাচ্ছে না, ধরাই যাচ্ছে না ছাড়াবার কি কথা। মশলা করবার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে সামান্য হলুদ দেবো, তারপরে আদা লঙ্কাটা দেবো, তাহলে আর ছিটবে না। আদা কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, হামানদিস্তা একটা দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার ক্যাপসিকাম আর গাজর দিয়ে দেবো। আমি কিন্তু এখানে চপটা নিরামিষ বানাচ্ছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুনও দিতে পারেন। এবার আমি কিছু গুঁড়ো মশলা দেবো, সেগুলোকে এর সাথে দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এর সাথে নুনটাকেও দিয়ে দেবো আমি। এবার আলুগুলোকে আমি হাতে করে এরকম করে ভেঙে ভেঙে দিয়ে দেবো, এরকম করেও দিয়ে দেবো। করে আলুর সাথে মশলাটাকে মিশিয়ে নেবো আর আলুর জলটাকে ভালো করে মেরে নেবো, সেটাও বেশি জল নেই। এবার আমি দেবো চিলি ফ্লেক্স। এবার আলুর মধ্যে ভেজে রাখা বাদামগুলোকে দিয়ে দেবো।
আলুর পুরটা একদম রেডি। এবার এই যে ভেজে রাখা মশলাটাকে উপর থেকে ছড়িয়ে দেবো। চপের জন্য আলুর পুর একদম তৈরি। আলুর পুরের কালারটা শুধু দেখো একবার।
চলো চপের দোকান করব।
এটা একটু ভালো করে ঠান্ডা করে নেবো, তাহলে চপটাকে এগুলোকে তো ই করতে হবে, এই গরমটা তো হাত দেওয়া যাবে না। চলো,
একদম সত্যি করে দোকানের মতনই লাগছে কিন্তু আলু এরকম দোকানের মতনই, আমার মামা দোকানে দেখেছি এরকমই লাগে।
এই যে আলুর পুরটা একদম ঠান্ডা হয়ে গেছে, এবার গড়ে নেবো।
হুম
এই যে ব্যাটারটা দেখুন, আর ভালো করে ফাটিয়ে নেবো, নিয়ে ছাড়বো। জল ওইভাবে দেবো, একটু গরম হয়ে গেছে না, যা সুন্দর ফুলছে না, জানি না ভিডিওতে কেমন লাগছে, কিন্তু দারুণ ফুলছে। দেখুন এই যে চপের ছালটা কতটা পাতলা চপের ছালটা, আর আলুটা কতটা আলু একদম দোকানের মতো করে নিয়েছি।
হুম।
এই দোকানে এরকম করে দেয় না, উপরে একটু বিট লবণ দিয়ে কাগজের মধ্যে ওইরকম করে নিয়েছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।